নাথুলাতে যারা বাইক নিয়ে আসছে দেখো, সব রয়্যাল এনফিল্ড, সব রয়্যাল এনফিল্ড। কত নিচু থেকে এসছে তারা, সব বাইক রাইডাররা প্রচুর এখানে, সব রয়্যাল এনফিল্ড হাই সিসির গাড়ি সব এখানে। চরম ঠান্ডা। এখানে লাইন দিয়ে আছে, আমরা ভাবছিলাম কুপন কাটতে হবে, কিন্তু কুপন কাটতে হবে না, প্লেট নিয়ে এখানে ফ্রিতেই খাওয়া যাবে। পুরো আর্মি ক্যান্টিনে অনেক খাবার আছে, রাজমা টাজমা দিয়ে, সাদা ভাত দিয়ে। কোথায় বসবো আগে সেটাই। প্রচুর লোক এখানে। আজকে ক্ষীর দিয়ে গেল। তুমি রাজমা নাও না? হয়তো তোমার তো প্লেট তো হাই ফাই প্লেট দেখি। এখন বাজে 1:30, আর আমরা এসে বাবা মন্দিরে এসে পৌঁছলাম। ওই দিকটা একটুখানি ঝর্ণা আছে, আর এই দিকটা গিয়ে বাবা মন্দিরে যাব, একদম এই সামনের দিকটা বাবা হরভজন সিং, এটা হচ্ছে কি নতুন। আর এখানে আমরা খাওয়া দাওয়া করব। ওই দিকটা সামান্য বরফ দেখা যাচ্ছে, এখানে বরফ টরফ কিছুই নেই, সামান্য সামান্য হালকা বরফ। এখানে বিশাল পাহাড়, বিশাল পাহাড়, এগুলো বরফ থাকে ঢাকা। এত উঁচুতে এসে আমাদের জাতীয় পতাকা আমরা দেখতে পেলাম, এটা আরো ভালো লাগছে। যেহেতু এটা পুরো আর্মিদের কন্ট্রোলে, ওই জন্য এখানে তো থাকবেই। ওই হচ্ছে বাবা মন্দির, এখান থেকে দেখি ডাউনে কি দেখা যায়। এর আগে এসেছিলাম বহুদিন আগে, সেখান থেকে একটু চেঞ্জেস দেখতে পাচ্ছি, এটা নতুন, দেখা যাক।
শেষ পর্যন্ত আমরা বাবা হরভজন সিংয়ের মন্দিরে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে গেটে লেখা আছে welcome to Baba Harbhajan Singh. আর এখানে সবথেকে বড় কথা, সবাই কেন আসে এখানে ট্যুর করতে? যারা Nathula pass ঘুরতে আসে বা নর্থ সিকিমে আসে তারা একবার করে এখানে ঘুরতে আসে, কারণ এখানে একটা বিশাল বড় ইতিহাস আছে, তার জন্য সবাই এখানে ঘুরতে আসে। সেটা হচ্ছে 1967 সালে বাবা হরভজন সিং শহীদ হয়েছিল, তখন থেকে শহীদের পর থেকেও তিনি ডিউটি করতেন এবং সেই ডিউটিটা 24 ঘন্টা এই Nathula pass চায়না ইন্ডিয়া বর্ডারে করতো। এখানে হাড় ভাঙা ঠান্ডা সারা বছরই থাকে, মাইনাসের নিচে টেম্পারেচার। এবং যারা আদার সৈনিকরা আছে তারা যখন ডিউটিরত অবস্থায় থাকে, কোনো রকম অ্যাবনর্মাল ডিউটি অবস্থায় থাকে বা কেউ ঘুমিয়ে পড়লো বা কেউ অসুস্থ হলো, তাকে সমস্ত রকমভাবে রিকভার করার জন্য, তাকে জাগ্রত করার জন্য হয়তো চড় মারতো বা ধাক্কা মারতো বা অনেক সময় মুখে বলেও দিত যে ঠিক করে ডিউটি কর। তো এরকমভাবে বিভিন্ন রকম হিস্ট্রি আছে, যেটা এই অল্প ভিডিওর মধ্যে করা সম্ভব না, বলা সম্ভব না। আর সবথেকে বড় কথা, এখানে যারা আর্মিরত ডিউটিতে আছে তাকে এক মাসের জন্য ছুটিতে বাড়িতে নিয়ে যাওয়া হতো। আর সেটা হচ্ছে গিয়ে সমস্ত তার যে ইউনিফর্ম ছিল সেই ইউনিফর্মটাকে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হতো। আবার যখন ডিউটি মানে ছুটি শেষ হয়ে যেত তখন আবার তার এই ক্যাম্পাসে নিয়ে আসা হতো। তো এরকমই হচ্ছে তার জীবনে একটা বিশাল বড় হিস্ট্রি আছে, যেটা সবাই জানে। আর হচ্ছে কি এইখানে কিছু কিছু ছোট ছোট অফিস করে রাখা আছে, যেমন এটা ওনার লিভিং রুম ছিল, আর লিভিং রুমের পাশেই হচ্ছে গিয়ে ওনার অফিস রুম ছিল। এটাই হচ্ছে গিয়ে পাশে ওনার অফিস রুম। যত ওনার যে অফিসারের যে ডিউটিরত অবস্থা যা যা ছিল সবই এখানে স্থাপিত করা হয়েছে। এই অফিস রুমের পাশাপাশি ওনার হচ্ছে গিয়ে এখানে মূর্তি রাখা আছে, কারণ বহুদিন আগে তিনি শহীদ হয়েছিলেন এবং মাঝে মাঝে উনি কি করতেন, এখানকার আর্মি ক্যাম্পের লোকেরা ছুটিতে তাকে বাড়িতে নিয়ে যেত এবং বাড়িতে যখন যেত তখন তার ইউনিফর্মটা যেত, আবার ইউনিফর্মের সঙ্গে আবার ফিরিয়ে নিয়ে আসা হতো তাকে এক মাসের ছুটির পর থেকে এখানে, কারণ সে শহীদ হওয়ার পরেও এখানে ডিউটিরত অবস্থায় থাকতো। এটা হচ্ছে স্পিরিচুয়াল ওয়াটার ওনার এই রুমটাতে। আর এখানে যেহেতু 24 ঘন্টা ডিউটিতে উনি শহীদ হওয়ার পরেও থাকতো বলে তাকে ওই জন্য ওনার স্টোর রুমে এখানে সমস্ত কিছু ইউনিফর্ম সবই রাখা আছে। দেখুন কত দর্শক এখানে এসছে, কত টুরিস্টরা এখানে এসছে, কারণ এত জাগ্রত একজন স্পিরিচুয়াল মানুষ, তার জন্য এখানে সবাই আসে। সবাই এখানে এসে একটু একটু প্রসাদ গ্রহণ করছে, কারণ এখানে আসলে তার নামে পুজো করা হয়, তার জন্যই হচ্ছে গিয়ে এখানে সবাই এসে প্রসাদ গ্রহণ করে।
খুব সুন্দর একটা জায়গা, পুরো চারিদিকে পাহাড়। এই দেখো পাহাড়, বাবা হরভজন সিং এর যে মন্দিরটা এখানে করেছে, চারিদিকটা পুরো পাহাড়ের সুন্দর। এখানে আবার এদের ক্যান্টিন আছে, ক্যান্টিনে সবাই লাঞ্চ পাঞ্চও করতে পারে, খুব ভালো। দেখি কত দাম হয় সেটা দেখি। এই দিকটা হচ্ছে গিয়ে ক্যান্টিন, ক্যান্টিনে কি খাবার পাওয়া যায় সেটা দেখি। এখানে সবাই তো খাচ্ছে। খানা कहाँ से लेना है? यहाँ पे पानी, অনেক খাবার আছে, রাজমা টাজমা দিয়ে, সাদা ভাত দিয়ে। কোথায় বসবো আগে সেটাই, কোথায় বসবো? আচ্ছা লাইন দিতে হবে এখানে, লাইন ব্যবস্থা আছে এখানে, এখানে লাইন দিতে হবে, পুরো লাইন। এখানে লাইন দিয়ে আছে। আমরা ভাবছিলাম কুপন কাটতে হবে, কিন্তু কুপন কাটতে হবে না, প্লেট নিয়ে এখানে ফ্রিতেই খাওয়া যাবে। পুরো আর্মি ক্যান্টিনে ভালো ব্যবস্থা করেছে, খুব ভালো খাবার এবং রায়তা টায়তা সব আছে। সবাই এসছে, প্রচুর লোক এখানে। আজকে ফার্স্ট টাইম আর্মিতে খাবার খাবে, কেমন লাগবে? প্রচুর লোক এখানে বসে খেতে পারবে। এক মিনিট উধর যাবে।
চামচ আনলে হবে না, চামচ নিয়ে আসো না তুমি।
চামচটা নিয়ে আসো ওখান দিয়ে। কেন?
তোমার থালা আছে?
এই তো
আরেকটা
রাজমা আছে, ক্ষীর দিয়ে গেল। তুমি রাজমা নাও নি? এই তো নিস। তোমার তো প্লেট তো হাই ফাই প্লেট দেখি। মানিব্যাগের জন্য বসতে পারছে না, উঁচু হয়ে যাচ্ছে পাছা।
এই হাত দিয়েই খা।
আমি হাত ধোবোই না।
দো দিজিয়ে আমাকে। সরি।
লোক খানা খায়।
এ আমাকে খাইয়ে দেবে এটা একটু।
একটা কথা বলে রাখি, আমার এই লাঞ্চের ব্যাপারে পুরো ধারণাটাই ভুল ছিল। আমি ভাবছিলাম যে এখানে হয়তো অল্প কিছু টাকা দিয়ে হয়তো খেতে হবে, কিন্তু এখানে টোটালি ফ্রি। আর এখানে যে রান্নার ব্যবস্থা বা খেতে দিচ্ছে যারা, সমস্ত অ্যারেঞ্জমেন্টটাই হচ্ছে কি এখানে আর্মিরা করেছে এবং খুবই সুস্বাদু এবং হাইজেনিক খাবার। আর এটা হচ্ছে কি একমাত্র প্রত্যেক সপ্তাহে একদিনই ফ্রি থাকে, সেটা হচ্ছে রবিবার। তো রবিবার কোনো ট্যুরিস্টরা যদি বাবা মন্দিরে ঘুরতে আসে তো এখানে খাওয়া দাওয়া করতে পারে, আর সেটা হচ্ছে টোটালি ফ্রি। এখানে খাবার দাবারের মধ্যে আছে পুরি, রাজমা, চাউল, আর রায়তা আছে, আরও অনেক কিছু খাবার আছে, খুবই সুস্বাদু।
এখানে যে খাবারটা খেলাম পুরো খুবই সুন্দর এবং প্রোটিন দিয়ে সমস্ত কিছু দিয়ে পুরো ফ্রিতে। আমি তো ভেবেছিলাম যে হয়তো পয়সা নেবে 50-60 টাকা, হয়তো কম নেবে, কিন্তু পুরো ফ্রিতে দারুণ ব্যবস্থা এবং প্রচুর লোক আছে, যত টুরিস্টরা আছে সমস্ত লোকে খাচ্ছে।
আর একটা কথা বলে রাখি, যারা ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আসবে, তখন কিন্তু এই জায়গাটা আরও সুন্দর হয়ে ওঠে, যেটা আর্মিদের কাছ থেকে শুনলাম। এখানে পুরো বরফে আচ্ছন্ন হয়ে থাকে চারিদিকটা। আর এই দিকটা দেখুন কত বাইক রাইডার, যারা কি বাইক এটা, হিমালয় বাইক নিয়ে। আমার তো খুবই ইচ্ছা একবার রাইড করবো পাহাড়ে এরকম বাইক নিয়ে।